Welcome my to YouTube channel KP Boys Funny. তো বহুত দিন পর আই পড়লাম, মনে করো যে দেখো বাংলা সাঙ্গের মধ্যে আমরা ঘুমাই রয়েছি, চিন্তা করো না। আমি ভিডিওটা এন্ডিং স্টার্ট করেছি যে হতে এই যে দেখো একটা ঘুমাই রয়েছে, আরো আরেকটা বসছে, এই দেখো বকতে বকতে ওই যে মনে করো যে একটা ঘরের মধ্যে আমরা স্টপ আছি, মত করে বৃষ্টি পড়তেছে যে তার কারণে কোনো আমাদের পাই না। একটা ঘরের ভিতরে খেলা সরকারি ঘর বানাতে পেরেছে, এই ঘরের ভিতরে আমরা আছি। তো মানুষ কিছু থাকে না, ভূত মনে হয় থাকে। যে দেখো 3 দিন সিরিয়াল আছি, আপনার কারণে সিরিয়াল আছি। তো মনে করতে কেউ এই টেনশন করে লাভ নাই। তো ভিডিওটা দেখে থাকো, এই তো কাটাকাটি কেন বললাম বাঞ্জা গেলে পাই কি পাই না, আমি চিন্তা একটা বুঝছো, এটা রাতে মুড়া।
গলা আছে মারছো ভাই। ঠেসা মাইরা ধরতাছে লাস্টে না পায় গাড়ি দিয়ে।
পেলাম তো দেখো তো আই অল্প রেস্ট নিলাম, মানে একটা লোক আছে পাশে, ওই আইতে অল্প লেট হয়ে যাচ্ছে, মানে স্লো স্লো আছে গাড়ি চালানোর মধ্যে। আইতে আয়া পাইলো আর বেশি টাইম কি অল্প এই সাইডে আয়া ঘোরাফেরা করতেছি। ওটা খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা আয়া পাইছি না বর্তমান। তো এটা মানুষের যে জায়গা মনে করতে এটা তোমার দক্ষিণা লাগবো, ইয়া খুবই ভালো লাগবো, মানে খুবই। তো আয়া পরে ভালো করে আমরা আইতেছি। তো আইতেছি আমার ড্রাইভার একটা একটু কমজোরি আছে, রিঙ্কু ড্রাইভার, ছোট ড্রাইভার ড্রাইভ করে, তো ওই একটা একটু কমজোরি, ওর একটা বেশি একটা ইয়ে না, মানে ওর একটা চাও একটু মাঝে মাঝে না খেলে আবার খারাপ। পাই গেলাম হাসা করে এই আঙ্গর কপালে খুবই বেলা এই যে হাতি দেখবা পাইলাম। তো দেখবা বেটা চাও চারটা হাতি, ওই যে দেখবা বেটা সব হাতি মনে করে যে ঘাস খাইতেছে। আমার চুল একদম খারাপ হয়ে গেছে বুঝছো, এটা চুলটা বেশি খাতা না, এই যে খাইতেছে গ্যাং বুঝছো। দেখো বেটা সবাই ফটো উঠাতে ব্যস্ত, সবাই সবাই। আমি তো।